আমি আর আমার বন্ধু হীরা, আমরা এখন বড়ি বাওয়াত যাইরাম। এই আজকে সব মাছ মারিয়া লই আইবো হীরায়, তার নিয়ত হয়ে গেছে। এখানে ও যাইরাম আমরা চার পাঁচ, চারটা বড়ি লইয়া। আমরা দুইজন দুই হাতে দুইটা, চারটা, চারটা না নিবা? হ্যাঁ। আমরা যাইরাম, আজ দেখতাম জানি মাছ কয়টা লাগইন বড়িত। আর একজন আমরার লগে যোগ দিরা। আইয়ুক্কা আপনি। জাকেল ভাইপার, জাকেল ভাইপার ভাই হিসাবে মাছ মারার খুব উৎসাহ, তান খুব উদ্দীপনা নিয়া আজকে যাইরা। জানি না আমরা কিতা করমু আইজ, কোন জায়গাত যাইরা কইতা পারি না। বাট হয় মাছে মারবো, হয় মাছে মারতো, আমার নাইলে মাছ মারতাম আমরা। হচ্ছে নাকি তা? আমরা মোটামুটি রওনা দিলাইছি। খুব আগ্রহ বাড়াই হয়। বড়ি গুনতা দেখাও, বড়ি গুড়ি দেখাও তোমার। তাইনও লইছেন আরো তিনটা না চারটা। এটা হইলে প্রফেশনাল বড়ি বাওরা বুঝা গেল। বুঝলেন? ভিডিও আবার চালু করলাম। ও দেখইন আমরার বড়ি, আজকে বড়ি দিয়া খেছিলাইতায় মাছ মারিয়া। মাছ আইজ খেছিলাইতায়, আমরাও বড়ি লইয়া যাইরাম গিয়া। আপনারা যে যে যাওয়ার আইয়ুক্কা, আমরাও যাইরাম ইনশাআল্লাহ। আল্লাহ দিতা মাছ না কিতা? আল্লাহ দিতা মাছ। আল্লাহ দিতা। আমরা যাইরাম।
অবশ্যই আমরা এখন আছি বটেশ্বরের লামা সাইড এলাকা হাতুড়া, হাতুড়ার একদম কাছাত আইছি। এখন হাওর সাইডে আছি আমরা। এখানে বরশি বাওয়া লাগি আমরা আইছি। এখানে গরুয়ে সাইডে সুন্দর মাঠ, সবুজ মাঠ।
আমরা অবশেষে বরসি বাবার জায়গাত আইয়া পড়ছি। এখন আমরা সুন্দর গাছ এই মোটামুটি আমরা আইয়েছি, এখানটা আছে লেগে আবার। তারা বাইপাস তো যাই দিকে কিতা আজকে তো না।
এখন একটা আটকেছে ওটা। বসে দাও, এখন বসে দাও। ওই যে বসে।